একটা সময় ছিল যখন মামুনুল সাহেবকে অনেক বেশি মহব্বত করতাম, অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু উনি এখন যা শুরু করছে ওনাকে আর মহব্বত করা যায় না, ওনাকে ভালোবাসা যায় না। ওনার মতো একজন মানুষ এভাবে কাজগুলো করতে পারে আসলে মানা যায় না। তো সুতরাং ওনাকে বয়কট করুন, মামুনুল সাহেবকে বয়কট করুন। আচ্ছা, মামুনুল সাহেব কী করেছে? কেন আপনি জানেন না মামুনুল সাহেব কী করেছে? মামুনুল সাহেব পিআরের বিরোধিতা করছে, আপনি জানেন না? মামুনুল সাহেব পিআরের বিরোধিতা করে উনি আর আলেমের যোগ্যতা ওনার কাছে আর নাই। মামুনুল সাহেব পিআরের বিরোধিতা করে উনি তো রাজনীতি করার যোগ্যতা হারিয়ে ফেলেছে। মামুনুল সাহেবের মতো একজন ব্যক্তি কীভাবে পিআরের বিরোধিতা করতে পারে, আমার মাথায় ধরে না। ও আচ্ছা, উনি পিআরের বিরোধিতা করছে? হ্যাঁ হ্যাঁ, উনি তো পিআরের বিরোধিতা করছে। আচ্ছা, কী বলছে পিআরের বিরুদ্ধে উনি? বলছে তো, উনি বলছে পিআরের বিরুদ্ধে উনি কথা বলছে। কি বলছে পিআরের বিরুদ্ধে? বলছে উনি পিআরের বিরুদ্ধে কথা বলছে, উনি পিআর চায় না, উনি পিআর চায় না, উনি পিআরের বিরুদ্ধে কথা বলছে। আরে ভাই কি বলছে বলেন না ভাই, বা এত কথা কেন ভাই পেঁচান? শুধু এদ্দুর মনে করুন উনি পিআরের বিরুদ্ধে বলছে। আপনি শুনছেন, আমি শোনার দরকার আছে, আমার নেতা নেতারা শুনছে, বড় ভাইরা শুনছে, ওনারা বলছে মামুনুল সাহেব পিআরের বিরুদ্ধে বা সুতরাং পিআরের বিরুদ্ধে। আর এত কথা বলার দরকার নাই তো ভাই, আপনি এত ফেচাল করেন কেন ভাই? এত দরকার আছে আপনার কথা বলার? মামুনুল সাহেব উনি ভালো মানুষ না, উনি খারাপ মানুষ, ওনাকে অনেক ভালো মনে করতাম, সুতরাং ওনার কথাই মানা যাবে না। আজকের পর থেকে মামুনুল সাহেব কেউ না। ও উনি পিআর বিরোধিতা করছে। আচ্ছা, ওনার আর কি সমস্যা ভাই? উনি পিআরের বিরোধিতা করছে, আর কি সমস্যা? উনি তো বিএনপির দালাল, তাই নাকি? আচ্ছা, বিএনপির কি দালালি করছে ভাই? করছে, দালালি করছে, অনেক দালালি করছে। আর ভাই বলেন বিএনপি কি দালালি করছে? এত ফেসাল করেন কেন? উনি বিএনপির দালালি করছে, ওনার কোনো বক্তব্য পাইছেন যেখানে বিএনপির দালালি করছে? আরে ভাই আপনি আছেন আবার বক্তব্য পাইছেন? ভাই বড়রা বলছো তো, নেতারা বলছো তো উনি বিএনপির দালাল, উনি বিএনপির দালাল, বাস শেষ। আপনার এত কথা কোথায় থেকে বলেন আপনি? মামুনুল সাহেব বিএনপির দালাল, বাস শেষ, কোথায় দূর। আপনি ওনার বক্তব্য শুনছেন তো ভাই এটা কি কথা? আপনি ফিয়ার ব্যাপারে ওনার বক্তব্য শুনলেন না, আপনি উনি বিএনপির দালাল বলতেছেন সেটা কোনো বক্তব্য নাই, শুধু বড়রা বলছে, আমার নেতা বলছে উনি বিএনপির দালাল, উনি ফিয়ার বিরোধিতা করছে, বাস এটাই। ভাই এত কথা ভাই শোনার দরকার না। মামুনুল সাহেব ফিয়ার বিরোধী, উনি বিএনপির দালাল। আর কি ওনাকে আর কেন পছন্দ করেন না? উনি ঐক্য বিনষ্টকারী। মামুনুল হক ঐক্য বিনষ্টকারী, আপনি এটা নতুন শুনতেছেন। মামুনুল হক সাহেব ঐক্য বিনষ্টকারী। উনি দেখেন নাই কোনো প্রোগ্রাম আসে না, উনি বিএনপির প্রোগ্রামে যায়। উনি প্রোগ্রাম থাকলে ওই দিন উনি যে নেত্রকোনা কোন কোন জায়গায় তিনি উত্তরবঙ্গে তিন চারটা একদিন প্রোগ্রাম দিয়ে দেয়, আমাদের প্রোগ্রামে আসে না, অন্যান্য ইসলামী দলের প্রোগ্রামে আসে না, তো উনি ঐক্য বিনষ্টকারী নয়? ও আচ্ছা, তাহলে মামুনুল সাহেব ঐক্য বিনষ্টকারী। আচ্ছা, কোন কোন দলে যেন ঐক্য হয়েছে বা ঐক্য হয়েছে, ঐক্য হয়েছে, অনেকগুলো দল ঐক্য হয়েছে, ইসলামিক দল সবগুলো এক হয়েছে। আচ্ছা, কোন কোন দল এক হয়েছে? ভাই আপনি তো দেখি শুধু পেঁচান।
কোন কোন দল ঐক্য হয়েছে? ওই ঐক্য হয়েছে ভাই, অনেকগুলো দল ঐক্য হয়ে গেছে, ইসলামিক দল সবগুলো ঐক্য হয়ে গেছে। মামুনুল সাহেব ঐক্যের বিরুদ্ধে কথা বলতেছে। ভাই আমারা দেখান না দুইটা দল ঐক্য হয়েছে, কোন কোন দল ঐক্য হয়েছে? ভাই আপনি দেখা যার আরেক ধরনের মানুষ, বললাম যে ঐক্য হয়ে গেছে, সব দল ঐক্য হয়ে গেছে, শুধু মামুনুল সাহেব ঐক্যের মধ্যে আসতেছে না। সুতরাং মামুনুল সাহেবের বিরুদ্ধে কথা বলতে হবে, উনি বিএনপির দালাল, উনি ঐক্য বিনষ্টকারী, উনি ফিয়ার বিরোধী, উনি রাষ্ট্রদ্রোহী, উনি আলেম নামের কলঙ্ক, উনি এটা সেটা সেটা ইত্যাদি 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 ইত্যাদি। সুতরাং মামুনুল সাহেবের কোনো কথা শোনা যাবে না, শুধুমাত্র মামুনুল সাহেবের বিরুদ্ধে কথা বলতে হবে। মামুনুল সাহেব যেটা বলে সেটা বিরোধিতা করতে হবে, কোনো কথা নাই। আমার নেতা বলছে বিরোধিতা করতে হবে, আমার সভাপতি বলছে বিরোধিতা করতে হবে, থানা দায়িত্বশীল বলছে বিরোধিতা করতে হবে, গ্রুপের মধ্যে মেসেজ পাইছি ওনার বিরুদ্ধে পোস্ট করতে হবে। এর বাইরে আমি কোনো কথা শুনতে চাই না। আপনার ভিডিও দেখার আমার দরকার নাই, মামুনুল সাহেব ফিয়ার নিয়ে কী বলছে আমার দেখার শোনার দরকার নাই। নেতা বলছে মামুনুল সাহেব ফিয়ার বিরোধী, নেতা বলছে মামুনুল সাহেব ঐক্য বিনষ্টকারী, নেতা বলছে মামুনুল সাহেব বিএনপির দালাল, বাস শেষ, এর বাইরে আর কোনো কথা নাই। সুতরাং মামুনুল সাহেবের সমালোচনা করো, মামুনুল সাহেবকে পছাও, মামুনুল সাহেবের বিরুদ্ধে কলম ধরো, এটাই হলো আমাদের জিহাদ, এটা হলো আমাদের জিহাদ, এটা হলো বাস্তবতা।